আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা সবাই ভালা আছইন নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আবারও দুইটা কারি লইয়া আইলাম, আশা করি আপনাইনতর ভালা লাগবো। আমি তেলাপিয়া মাছ দিয়া মুলা দি রান্দিমু, আর এই শক্ত মুরুকর চামড়া চুমড়া হাড্ডি গুড্ডি দিয়া আমি পেপে দিয়া রান্দিমু, মানে কফল দিয়া। তো আমি হাঁড়িগুলা বসাই দিছি, পয়লা মাছটা বয়াই দেই, বাদে এই কফলগুলা, ইয়েগুলা বয়াই দিমু মুরুক। তো আমি আজকে জাল দেওয়া পিয়াজ দিয়া রান্দিমু, আপনারা ভালা পাইবা I hope. একটু সকাল সকাল রান্দা করি লিতাম করি, ওটা চালাকিতি করিলাই আর কি, পিয়াজরে গালাইয়া ইয়ো করিয়া জাল দিয়া থই দেই। তো দেখউক্কা, আমি আমার পরিমাণ মতো তেল দিলাইছি দুইও হাঁড়ির মাঝে। এখন খালি বাগার দিমু। তো আমার তেলগুলা গরম অই গেছে বেসিকলি। এখন আমি মাছর মাঝে শুধু জিরা তেজপাতা দিমু। এই যে বিসমিল্লাহ, এই পরিমাণ মতো জিরা দিলাম, শুকনা জিরা, আর দুই পিস তেজপাতা দিমু, দুই তিন পিস মাছের মধ্যে। আর আমি এই মুরুগটা একটু পরে বসাই, একটা আগে বসাই দেই, একলগে দুইটা কারি বসানিও সম্ভব। তা আমি তেল গরম অইতো করি, এগুলা হাঁড়িগুলা বেশি গাড়ি তো, এর লাগি। এই দেখউক্কা, আমার তেল গরম অই গেছে, আমার জিরাগুলা বাজা বাজা অই গেছে। এখন দেখউক্কা, আমি আইস বানাইয়া থই দিছলাম দুই বাটা। এখন আমি আমার এই পিয়াজগুলা দিলাইমু। আজকে রসুন দিতাম নায় কারির মাঝে। এই যে এগুলা একটু আইসর তো, এর লাগি একটু ওলা ফুটে। তবে আমি ওলা আস্তে আস্তে বয়াই দিমু, সকাল রান্দা অই যিবো। আমি সবটা কাটিয়া কুটিয়া আই আপনাইনতর মাঝে দোয়া পাকলা করিয়া। ও দেখউক্কা লবণ দিয়ার, আর মাছ ভাজির সময় লবণ আমি দিলাইছি।
এখন আমি একটা মূলা দিলাইমু, দেখউক্কা। এগুলা জাল দেওয়া পিয়াজ তো, এর লাগি অত জ্বালানি পুড়ানি লাগে না, সময় লাগাইয়া করি না আমি। আমি একটু শর্টকাট ভাবে করি আপনাইনতর সময় বাঁচাইবার লাগি। তে আমি আমার পরিমাণ মতো দিলাইছি পিয়াজ, লবণ। এখন দিমু সব রকমর মশলা। ও দেখউক্কা, আমরা তিনজন তো ঘরর মাঝে, আমরা দুইজনে খাই মাছের তরকারি। তো মাছ একটু বেশি রান্ধিলে দুই তিন ওয়াক্ত যাইব। ও দেখউক্কা, হলুদ দিয়ার, মরিচ কম দিমু, ই মরিচ ইগু যে জাল। আর কারি পাউডার ওগু এক্সট্রা হট 1 চামচ দিয়ার, আর ধনিয়া দিয়ার 1 চামচ, জিরা দিয়ার আধা চামচ, ধনিয়া আর একটু দিলাইয়ার। ই ধনিয়া এগু বাজা আর একটু কালা লাগে দেখতে। এই যে এখন আমার এই মূলাটা আস্তে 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 এই কষা হোক, বুঝছইন নি? তো I hope আমি আপনাইনতরে বুঝাইতাম পারছি। এখন আমি এই মূলাটা কচুলাত নিমুগি, বুঝছইন নি? এই যে কচুলাত নিমুগি আস্তে, গ্যাসর ফ্লেমটা আমি বাড়াইয়াও রাখছি। ওকে, এই চুলার মাঝে আগুন কম, ই দুইওটাত মিডিয়াম সাইজর আগুন, আর একটাত ছোট চুলার মাঝে একটু কম, আর ওটাত বেশি আয় আগুন। ওই দেখউক্কা, ওই দেখছইন নি? তো বেশি দিতাম না, আমি মিডিয়াম সাইজর রাখিয়া রান্ধিমু। আমি এখন পিয়াজগুলা দিলাই, ওগুলা ডাকিব, এগুলা তো আইস করা পিয়াজ নায় নি, ওটার লাগি। ও রাইতে রাইতে একটা গলি যাব। বিসমিল্লাহ। আমি পরিমাণ মতো দিমু। এগুলা লবণ দিয়া, মিষ্টি মুড়ি দিয়া, তেল দিয়া বাজিয়া রাখি দেই। ও আমি আমার পরিমাণ মতো দিলাইছি, আর দিতাম না। এখন আগুন দেই একটু বাড়াইয়া, আর আমি ফাউরি লাইছি, ফুরনর মাঝে জিরা দিতাম আর ওই যে পাঁচফোড়ন দিতাম। পাঁচফোড়ন তো খাই না, এখন একটু দিলাইমু।
এই যে আগে বাগারও দিছি না, ভুলি গেছিলাম। এগুলা আমি আর বৌমায় খাইমু তো, ওর লাগি পাঁচফোড়ন দিলাইয়ার, তেজপাতা দিলাইছি। আর দিমু এই যে দুই টুকরা ডালচিনি আর দুইটা এলাচি দিমু আজকে। এগুলা হার্ড চিকেন তো, এর লাগি দিয়ার একটু গলিব, ঘ্রাণ অইব। এই যে ফুটাইয়া দিলাইয়ার। ও, এখন আমি আদা রসুন দিলাইমু এই যে। আর মাছর মাঝে আমরা আদা খাই না, আমি পরিমাণ মতো দিলাইছি। আমি দেখছি অনেকে ইয়ে করইন, মাছর মাঝে আদা খাইন, আমরা আদা খাই না। এই যে আমার মূলাগুলা ভুনা অর, আমি এখন একটু লাড়িয়া দিলাই, আমার মূলাগুলা বালা করি কষানি হোক। আমি একটু গরম পানি দিয়ার। কেউ কেউ মূলারে সিদ্ধ করি রান্ধইন, আমি সিদ্ধ করি না কুনু তরকারি। সিদ্ধ করি লাইলে তরকারির মজা যায়গি। তো আমার মাছগুলো, মাছও অনেকটা আছে, দেখাইমু আপনাইন্তরে। ও বাজিছি মাছ, এই কুকারর মাঝে সবটা হান্ডি ভরি দিব করি আমি আগে বাজি নিছি মাছটারে। আমার মূলাগুলো আস্তে আস্তে ভুনা অই যাক, আমি বেশি সময় নিতাম না আপনাইন্তর গেছে। এখন আমি আদা রসুন পিঁয়াজ দিলাইছি, লবণ দিছি নি, দেখি ভুলি গেছি, জি না, দিছি না। এখনো পরিমাণ মতো আমি 1 চামচ লবণ দিলাম, লাগলে পরে দিব, কারণ আমরা তরকারি থুড়া বেশি বেশি রান্ধি না। ও দেখউক্কা, আবারও আমি সব মরিচ মশলা দিলাইমু বাগারর মাঝে। আজকে বাগার দিয়া রান্ধিতাম মন চাইছে, নাইলে তো আমি একসাথে দিলাই। এই যে হলুদ, মরিচ হাফ চামচ, কারি পাউডার 1 চামচ, ধনিয়া 1 চামচ, জিরা 1 চামচ। ধনিয়া আর একটু দিলাই, আর ধনিয়া একটু বেশি খাই আমি, জিরা কম খাই। ও আমার সবটা দেওয়া অই গেছে মরিচ মশলা। এখন আস্তে আস্তে মশলাগুলা একটু ভাজা ভাজা অই যাক। আমি চিকেনটারে দুইবার ধুইছি, এখন আরো দুইবার, দুই তিনবার ধুইয়া আনিলাই। আপনারা বালা পাইবা ইনশাআল্লাহ।
এগুলা বড় মুরুগ, এই যে বড় মুরগের হাড্ডি গুড্ডি চামড়া চুমড়া দিয়া কয়ফল দি রান্দিমু। ও দিলাইলাম বিসমিল্লাহ। এখন আগুনও বাড়াইয়া দিলাইছি। আমার এই মিটগুলা অউক আস্তে আস্তে, আর এই চিকেনটা অইতে অইতে একটু সময় লাগবো, কারণ আমরা অল্প রান্ধি তো, আর বেড়ির মাংস কউক্কা, আর মুরুগ কউক্কা, শক্ত মুরুগ কউক্কা, থুড়া রান্ধি নাইনি। মানষে তো দেখি ডেগর মাঝে রান্ধইন বেশি বেশি, তারার গলি যায়। আমার অল্প রান্ধি তো, বেড়ির মাংস গলিতে সময় লাগে। তো এখন আমার মুলাগুলা বালা করি বুনা অই গেছে, অর আর কি, ওই দেখউক্কা। এখন আমি এই চিকেনটা হখানো নেই কি, আমি আপনাইন্তরে এই মিটটা রান্দানি নাই, শুধু মাছটাউ রান্দানিটা দেখাইয়ার আজকে। এগুলা আস্তে আস্তে অউক আমার মুরুগটা। এই মুরুগের তরকারি অনেকটা আপনাইন্তর গেছে আছে, আমার এই চ্যানেলের মধ্যে আছে। ওই দেখউক্কা আমার মুলাগুলা, আমি যেন এই মরিচ মশলা সবটা একসাথে দিলাইছি নাইনি, পিয়াজ গালাইল আছিল করি। ওই দেখউক্কা কত সুন্দর অইছে। এই যে আর একটু বুনা অই যাক, তারপরে মাছ দিয়া ঝোল দিয়া আমি আপনাইন্তর মাঝ থাকি হরি দিমু। ভিডিওটা আর লম্বা করতাম না, অলমোস্ট আমার ভিডিও 12 মিনিট অই গেছে, বুঝছইন নি? কফল দিয়া আর ঝোল দিয়া আমি ইয়ে করিলিমু, ভিডিও অফ করিলিমু, আপনারা বুঝতা পারছইন। মুলার মাঝে মাছ দিমু।
আর আজকে গরম পানি কেতলির মাঝে উতরাইছি, এই দেখউক্কা মাছ, এই মাত্র ভাজা করছি এগুলারে। ও মাছ দিলাইমু, মাছ দিয়া জুল দিলাইমু। আস্তা কুকার, আস্তা হাঁড়ি ভরি যায় মাছ ভাজা করলে, জানইন তো আপনারা। এই দেখউক্কা আমার মুলাগুলা ভুনা অই গেছে, কষা কষা অই গেছে। এখন এই তেল উঠি গেছে, দেখউক্কা, আমি বেশি তেল দিছি না, কমাইয়া দিছি। এখন আমি মাছ দিয়া পানি দিলাইমু। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণ আইছে। মাছের মাথা মুথা মাছ সবটা। এখানো দুইটা তেলাপিয়া আছে, রান্ধিলাইয়ার 2-3 দিন যাইবগি, অল্প অল্প করি খাইমু। আমি মাছ প্রত্যেক দিন এভরিডে রান্ধি না। এখন আমি উতরাইল গরম পানি দিলাইয়ার, এই যে। এই দেখউক্কা, সাথে সাথে বলক আইছে, দেখছইন নি? আর আরো অল্প একটু জুল দিমু গরম পানি। এই দেখউক্কা, মাখা মাখা অইবো, আর একটু দিলাইমু অল্প। চিকেনর মাঝে সবটা দিছি আপনাইনতর সামনে। একটু এই দলা দলা লাগের, ইয়েলো কালার, কারণ আমি মরিচ কম দিছি। আর আমি পাপরিকা দিছি না, ওই যে টমেটো পিউরি একটু দিলাইমু। আমি তো জাল খাই, আপনারা জানইন, আমি কম খাই জাল, এর লাগি বেশি বরিয়া মরিচ দিছি না। বেশ করি বরিয়া মরিচ দিলে লাল অই যিবোগি তরকারি। ও টমেটো পিউরি দিলাম স্বাদ মতো। এখন আমার চিকেনগুলা আস্তে আস্তে অউক, এগুলা অইতে অইতে ধরিলাইন আরো 20 মিনিট, বালা করি বুনতাম অইবো তো। এই দেখউক্কা, ফুল আঁচর মাঝে দিয়া বয়াইছি।
এই যে একটা ছোট সাইজর, বেশি বড় না, পেঁপে আমি চিকেনর মাঝে দিমু। আর মুলার মাঝে ধনিয়া পাতা দিমু। আর চিকেনর মাঝে দিতাম না, এসকু আর শেষ অই গেছে গি। ওই দেখউক্কা, বলক আসি, পানি তো বলক আইছিল নায় নি, কেতলিত গরম করি লিছলাম হট ওয়াটার। তা আমি এখন একটু বেশি পানি ওখানোর লাগি দিছি, মুলা এগুলা বেশি মোটা মোটা করি বানাইছি তো। ও দেখউক্কা, মুলাগুলা গলিতে গলিতে একটু সময় লাগবো, তার লাগি সময় লাগবো আমার এই তরকারিটা অইতে অইতে। ও আমি মিডিয়াম ইয়র মাঝে, ফ্লেমর মাঝে রাখি দিয়ার। আর চিকেন একটু আপনাইন্তরে আর কিতা দেখাইতাম, আপনারা তো বুঝতা পাররা। ওই দেখউক্কা চিকেন, চিকেনর হাড্ডি গুড্ডি, আর একটু সময় লাগবো এগুলা অইতে অইতে। বালা করি চিকেনটা বুনা করি লিমু। যে সময় হাঁড়ির মাঝে লাগি লাগি আইবো, ও সময় আমি পেঁপেগুলা দিমু। I hope আমি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। ও দেখউক্কা, বালা করি জাল খাউক, আরো 10-15 মিনিট জাল খাইবো আমার মাছে। আর জাল খাইলে তো তরকারি মজা অয়, আপনারা জানইন। তো আজকেও দুইটা কারি লইয়াও আইছি, সম্পূর্ণ দেখাইতাম পারিয়ার না, ভিডিও বেশি লম্বা অইযিবো, ওটার লাগি। তো সবাই বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। এই যে এই পর্যন্ত দেখানির আছিল আমার দুইটা কারি। তো আমার চ্যানেলটারে লাইক করবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা। আর যত ভাই বইনে আমারে সাবস্ক্রাইব, কমেন্ট কররা, সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি এত গুছাইয়া মাততাম পারি না, যাও পারি ইয়ে করি, আপনারা বুঝতা পারছইন। তাইলে আসি, আসসালামু আলাইকুম।